একদিন কষ্ট করে রান্না করলে যদি তিন মাস আরামে বসে খাওয়া যায়, তাহলে তো এই রেসিপিটি আমার চাই। এত কষ্ট করে প্রতিদিন রান্না করার কি দরকার বলেন? আর ঘরে কোনো কিছু নেই খাওয়ার, এই রেসিপিটি যদি আপনার তৈরি করা থাকে তাহলে আপনি মানে মন ভরে তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খেতে পারবেন। তো আমার মুখের কথা বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস না হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি ভীষণ ভীষণ মজার ছিল, আর আপনাদের ভাইয়ার জন্য আসলে এটা ট্রাই করা হয়েছে। আপনাদের ভাই এটা মানে খেতে চাইছিল আর কি। তো এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি আর ফার্স্ট টাইম খেয়েছি, কারণ এর আগে কখনো আসলে এটা খাওয়া হয় নাই বা তৈরিও করি নাই। তো সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টে আমার চিংড়ি মাছের শুটকি লাগবে, গুঁড়া চিংড়ি মাছ বা আপনারা মিডিয়ামটা নিতে পারেন। তো চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এখন এটাকে লবণ দিয়ে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে, একদমই ব্রাউন কালার করে মচমচা করে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদমই মিডিয়াম করে রাখতে হবে, কারণ চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিলে চিংড়ি মাছটা পুড়ে যাবে আর মচমচে হবে না। তো আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে তারপর আস্তে আস্তে অনেক সময় ধরে এটাকে একদমই ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছটা অনেক বেশি মচমচে হয়েছিল, তো একদমই ড্রাই করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপর এটাকে উঠিয়ে নেব একটি স্ট্রেনার মধ্যে দিয়ে তেলটাকে আমি ঝরিয়ে নেব, যেহেতু চিংড়ি মাছগুলো একদমই ঘোড়া ছিল। তো আমি স্ট্রেনারে দিয়ে তেলটাকে আমি ঝরিয়ে নেব। তো সেম তেল দিয়ে আমি আবারও মানে কাজ করে নিব, মানে যে রান্নার যে বাকি প্রসেসগুলো ছিল। তো এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা অবশ্যই বেশি করে নিতে হবে, আর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপর এখানে আমি রসুন কুচি অ্যাড করে দিব। আপনারা চাইলে এটা আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। তো আমি একসাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপর রসুন দিয়ে নেব, তাতে করে দুটো একসাথে খুব ভালোভাবে আসলে মানে ভাজা হয়ে যাবে। তো এই পর্যায়ে রসুনটা দিয়ে নিয়েছি, আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি, তাতে করে পেঁয়াজটা খুবই অল্প সময়ে আসলে ব্রাউন কালার হয়ে যাবে। তো এই তো এখন এটা ভাজা হয়ে গিয়েছে। তো এটাকে এখন নামিয়ে রাখবো। নামিয়ে রেখে সেম পাত্রে সেম তেল দিয়ে কিন্তু আমি মানে শুকনা মরিচ ভেজে নেব। তো শুকনা মরিচ চাইলে আপনারা মানে কাঠকুলার মধ্যেও টেলে নিতে পারেন। তো আমি এটা আসলে মানে তেল দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু সব কিছু তেলে ভেজে নিচ্ছি এটাও তেলে ভেজে নিব। তো তেলে ভেজে নিয়ে এই পর্যায়ে শুকনা মরিচগুলো উঠিয়ে নেব। তো এই পর্যায়ে আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি হালকা পরিমাণ তেলের মধ্যে, আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। যেহেতু আমি শুটকিটা ভাজার সময় তেল দিয়ে মানে লবণ দিয়েছিলাম, তো এই পর্যায়ে লবণের ব্যালেন্সটা আসলে বুঝে দিতে হবে। তো এটাকে হালকা একটু ভেজে তারপর আমি এখানে বাকি সবগুলো একে একে দিয়ে নিব, মানে এটাকে মিক্স করে নিব আর কি। তো এটাকে আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে শুটকিগুলো দিয়ে নিব। আর শুটকিগুলো কিন্তু একদমই মচমচে হয়েছিল। তো এই পর্যায়ে মানে শুকনা মরিচটাকে আমি যে হাত দিয়ে ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে নেব। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিবেন। আর এটা মূলত একটু ঝালে খেতে হয়, যেহেতু এটা মানে শুটকি আসলে। তো এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা, তারপর রসুন বেরেস্তা যেটা একসাথে ভেজেছিলাম সবগুলো দিয়ে নিয়েছি। তো দিয়ে এটাকে এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব। তো ওই তো রেডি হয়ে গিয়েছে মজার বালাচাও। এটা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা ভীষণ ভীষণ মজা। আর আপনাদের ভাইয়া আসলে মানে ও যেরকম চেয়েছিল সেরকমই আসলে এটা হয়েছে। সে তো খেয়ে একদমই পঞ্চমুখ, মানে বলতেছিল অনেক বেশি মজা হয়েছিল। তো এটাকে মিক্স করে এখন মানে কাচের বয়মে রেখে দিব। এটা আপনারা মানে নর্মালে রেখে, মানে নর্মাল ফ্রিজে রেখে আপনারা দুই তিন মাস খেতে পারেন, আর এমনি বাইরে রেখে দুই তিন সপ্তাহ রেখে খেতে পারবেন অনায়াসে। তো এটা আমি একটি কাচের বয়মে রেখে দিব, যখনই খুশি তখনই আপনারা গরম ভাত দিয়ে একদমই মজা করে খেতে পারেন।